এই ভিডিওটা যেখানকারই হোক, ইন্ডিয়ার হোক বা বাংলাদেশের হোক, যেখানকারই হোক ভিডিওটা, আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এদেরকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করা এদেরকে খুব দরকার। এরা সমাজকে কলঙ্কিত করছে এবং নোংরামো ছড়াচ্ছে। এরা ইসলামটাকে মানুষের সামনে হাসি মজাকের জিনিস বানিয়ে দিছে। আপনার যদি ড্যান্স করার এত শখ ছিল, এতই ছিল, নোংরামো করার এত শখ ছিল, তো আপনি মুখে দাড়ি এবং মাথায় টুপি দিয়ে কেন এসব করে বেড়াচ্ছে? আপনার নিজের সম্মান নেই, ঠিকই আছে, আপনার নিজের সম্মান নেই, কিন্তু ইসলামের তো সম্মান আছে। আপনি এগুলো করছেন। আপনি আপনার দাড়ি কেটে নিয়ে এবং মাথার থেকে টুপি ফেলে দিয়ে ইসলামী যেটা বেশ ধরে আছেন সেটা চেঞ্জ করে দেন, দিয়ে ফের নোংরামো করেন। আপনার যদি এত নোংরামো করার শখ থাকে তাহলে ওটাই করেন। আপনি খামোখা আমাদের ইসলামটাকে কেন ছোট খাটো করছেন? এদের মতো কিছু চাচা এবং কিছু লোকের জন্য সমাজটা একদম বেকার হয়ে যাচ্ছে। এদের এখন মানুষদের বোঝাবার সময়, এরাই নিজেরাই বোঝে না, এখন কিভাবে এরা বোঝাবে? এরা তো নিজে গোমরা এতে আছে। এদের উপরে আইনত ব্যবস্থা নেওয়া দরকার, না হলে এরা কোনোদিন ঠিক হবে না। এদের শখ মনে হয় উতলে উঠছে একবারে, দিন দিন উতলে উঠছে। আর এই মেয়েটা, যে মেয়েটা আছে, এই মেয়েটা নিজের আইডিতে এই ভিডিওটা ছেড়েছে, আবার ক্যাপশনে লিখেছে এটা মাওলানা বলে ভুল করবেন না, এরকম একটা ক্যাপশনে কিছু লিখেছে। তো মাওলানা সাজিয়ে রেখেছে, তো মাওলানা ভাববে না তো কি ভাববে?
যাই হোক, এটা এগুলো সম্বন্ধে এবং এইগুলো ভিডিও বা আরো কিছু নিয়ে, নোংরামো নিয়ে প্রতিবাদ করা দরকার, না হলে এরা মানে সংশোধন হবে না। আজকের ভিডিওটা এইটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।